হ্যাঁ, এ তো বলি বারে বারে আমি কথা শুনতে পারবো না স্যার। এই তিনটারে আবার উলি আইছি স্যার, অগলগে সারাদিন বগর বগর করতে করতে আমার মুখ বিষ হয়ে গেছে গা। আপনি হ্যান্ডেল করেন স্যার, আমি আর পারতাছি না।
কি হয়েছে, কি সমস্যা কি?
জিগান না স্যার।
স্যার আমরা তো গরিব মানুষের পোলা, আপনি যদি আমাকে একটু কনসিডার করতেন তাইলে আমরা আমাদের জীবনটারে বদলায় পারতাম স্যার।
আরে ভাই, তোমাদের ভাগ্য পরিবর্তনের জন্যই তো আমরা ব্যবস্থা করতেছি। তোমরা যাতে মালয়েশিয়া গিয়া তোমাদের ভাগ্য পরিবর্তন করতে পারো সেই জন্যই তো আমরা এই ব্যবস্থা করতেছি, এত কষ্ট করতেছি, এটা তোমরা বুঝতেছো না?
স্যার আমগো কারোরই 2.5 লাখ টাকা দেওয়ার ক্ষমতা নাই স্যার।
আমি তো 2.5 লাখ টাকা দিতে পারতাম না।
এইটা আমি বুঝি, 2.5 লাখ টাকা দিয়া বিদেশ যাওয়া আসলেই খুব কষ্টের ব্যাপার। আর আমাদের দেশের মানুষের আয় রোজগার কত কও, কিন্তু তারপরেও তো মানুষ যাইতেছে, যাইতেছে না? ঘর বাড়ি জমি জমা গোয়ালের বলদ বিক্রি করেও তো যাইতেছে। যারা টাকা জোগাড় করতে না পারতেছে তারা মা বোনের গয়না বিক্রি করতেছে, মহাজনের কাছ থেকে চড়া সুদে ঋণ নিতেছে। কারণ আমি তো এখানে খুবই অসহায় ভাই, কি করুম কও? যদিও রেট 86,000 টাকা, কিন্তু আমার তো কিছু করার নাই। আমি 2.5 লাখ টাকা নিয়ে মনে করতেছি আমি অনেক টাকা লাভ করতেছি। আরে জানো কত খানা খন্দকে পদে পদে মানুষের টাকা দিতে হয়, এটা কি তোমরা বুঝো? আমার এখানে কিচ্ছু করার নাই ভাই।
স্যার আপনি কারে কি কইতেছেন? আপনার কয় পয়সা লাভ কয় পয়সা লোকসান আমি জানি, আমার যে বেশি কেউ জানে না। আরে জানো স্যারের ঢাকা শহর হসপিটালটা ছোট বাড়ি বি বানায় পারে নাই।
তুমি চোপা কম পিটাও।
আরে আসলে তো করতেছি না, আরে লাভ করা দিনে দিনে অনেক কঠিন হয়ে যাইতেছে। আর আমার এত লাভের তো দরকার নেই, কার কাছ থেকে লাভ করবো? তোমাদের কাছ থেকে? এই তোমরা এত কষ্ট মষ্ট করে টাকা শোনা টাকা নিয়ে এসো, তোমার কাছ থেকে আমার লাভের দরকার আছে? তুমি তো আমার ভাইয়ের মতো, আমার ভাইয়ের মতো, আমার ভাতিজার মতো।
আমার ভাতিজা?
এই ওর যদি ভাতিজা তাহলে আমারও তো ভাতিজা। এই তোরা তো আমার ভাইয়ের মতো রে।
শোনো, আমি কি আমার ভাইয়ের বুকে ছুরি চালাইতে পারি? আরে আমার একটা ভাই যদি আমার মাধ্যমে মালয়েশিয়া যাইতে পারে, সেখানে একটা ভালো চাকরি পাইতে পারে, আয় রোজগার হয়, যদি কিছু সঞ্চয় করে দেশে ফেরত পাঠাইতে পারে গরিব বাপ মায়ের কাছে, তাকে মুখে হাসি ফুটাইতে পারে, তাহলে আমার থেকে খুশি কে বেশি হইব কও? আমি কি এগুলো নিজের লেগে করতেছি? আমি তো এগুলো দেশের লেগে করতেছি, তোমাকে লেগে করতেছি, তোমাকে ভালো লেগেই করতেছি।
আরে সবচেয়ে বেশি খুশি লাগবে আমার, আনন্দে আমার প্রাণটা ভরে যাবে। আরে তোদের বাপ মা আমাকে যে মন থেকে যে দোয়া দিবে, এটা কয়জন পায়? হ্যাঁ, আমি তো আল্লাহর কাছে কিছু চাই না, শুধু বলি যে আল্লাহ তুমি আমাকে অনেক দিছো, অনেক টাকা পয়সা দিছো, আমি আর চাই না, আমাকে শুধু এইটুক দাও যে আমার দ্বারা যেন কারো কোনো ক্ষতি না হয়, ঠিক কি না? এই তোরা বিদেশ যাবি, বিদেশ গিয়ে টাকা পয়সা কামাবি, টাকা পয়সা কামায়া দেশে বাপ মার কাছে পাঠাবা, সেই বাপ মা যে তোমাকে দোয়া দিবে, সেই দোয়াটা কি তুমি একা পাবা? সেই দোয়ার ভাগিদার কিন্তু আমিও, আমাকেও সেই দোয়া আমাকে দিতে হবে, কারণ আমি তোমাদেরকে সেই সহজ পথে নিয়ে গেছি, ঠিক কি না? আর একটা জিনিস আমি সবসময় বলি যে এই কি হইছে? আরে কবির, এই কি হইছে? আহা কবির, হ্যাঁ কান্দে না, কান্দে না, হ্যাঁ দাঁড়াও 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 কবির, ওঠ, ওঠ।
আমার স্যার মা বাপ নেই স্যার, আপনি আমার বাবা, আপনি আমাদের বিনা পয়সায় মানুষ পারেন, আমাদের স্যার জমি জায়গা তলায় যে বিক্রি করে যাবো স্যার। আমি কাজ করে স্যার 2.5 লাখ থেকে 5 লাখ টাকা দেবো, আপনার টাকা শোধ করে আমি বাড়িতে টাকা পাঠাবো স্যার। আপনি দয়া করেন শুধু
কোনো অসুবিধা নেই স্যার, গভীর। হ্যাঁ, আরে কাঁদিস না, হ্যাঁ পাগল কাঁদে। হ্যাঁ, তোদের জন্য তো আমি এই ব্যবসা করছি, এই ব্যবসা খুলে করছি কাদের জন্য? আমার জন্য, তোদের জন্য। তোদের তুই 10টা মানুষের উন্নতি হবে, তোরা বিদেশ যায় দেশের জন্য কিছু উন্নতি করতে পারবি, দেশে টাকা পয়সা পাঠাইতে পারবি, এটাই তো আমি চাই। হ্যাঁ, আমার মনটা তো তোদের জন্য সবসময় ব্যবসার মধ্যে, সকাল থেকে বিকাল পর্যন্ত এটার মধ্যে বিদেশে হাজার হাজার বার কথা বলি কাদের জন্য?
আপনি খালি একটু দয়া করেন স্যার। যত কত বড় চিন্তা করছে তুমি বলে, তোমরা খালি বগর বগর করতে।
তুমি আবারও চোপা পিটাইতেছো। যাও অবলিয়া বাইরে যাও। আর শোনো, তোমরা একটু টেনশন কম করো, ঠিক আছে? মালয়েশিয়া থেকে ক্লিয়ারেন্স আইলেই তোমরা লগে লগে যাইবা, একদম টেনশন কম লইবা, ঠিক আছে?
কোনো অসুবিধা নেই, যাও বাবা, কোনো অসুবিধা নেই, সব ঠিকঠাক হবে।
তুই যাইবি, তোর তো পাঠামু কইছি, চল।
যাও, তাহলে একটু পার্কে টার্কে নিয়ে ঘোরাও, ওর মন খুব ভালো হয়ে রয়েছে। যাও, ওয়ালাইকুম আসসালাম। উফ।
খালি চোপা পিটাই।